بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। বিডি পাওয়ারফুল চ্যানেল থেকে সবাইকে সালাম জানাই। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। সবাইকে রমজান মোবারক। তো আমাকে অনেকে সোলোমানি আন্টির অর্ডার দিয়েছেন এবং সামনে দিবেন, এবং যারা লোহে হামজাদের অর্ডার দিয়েছেন অবশ্যই তাদের ঠিকানাগুলো আমার ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা এস এম এস করে দিবেন, কারণ আমি এটা আমাদের এখানে লকডাউন, সেই জন্য আমি জিনিসগুলো পাঠাতে পারতেছি না। আপনাদের ঠিকানাগুলো অবশ্যই পাঠিয়ে দিবেন, আমি আপনাদের জিনিসটা অবশ্যই খুব দ্রুত পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবো। আল্লাহ তাআলার রহমতে আমি আগামী শনিবারের ভিতর আপনাদের সব কিছু ইনশাল্লাহ কমপ্লিট করে পাঠিয়ে দেবো। তো আপনারা যারা লোহে হামজাদ এবং সোলোমানি আন্টির জন্য অর্ডার দিয়েছেন তারা অবশ্যই আমাকে এখানে এস এম এস করে জানিয়ে দিবেন। আর যারা এখনও অর্ডার দিবেন তারা প্রত্যেক অর্ডারে আপনারা যদি সোলোমানি আন্টি অর্ডার দেন তাহলে তিন হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। বাকি তিন হাজার টাকা আপনারা যখন আমি পাঠাবো তখন আপনাদের কাছ থেকে ফোন করে নিয়ে নেব, ঠিক আছে? তো যারা এখনও বাকি আছে তারা অবশ্যই মনে করে টাকাগুলো পাঠিয়ে দিবেন ইনশাল্লাহ। তো আপনাদের জন্য এই মাসে এবং রমজান মাসে আপনাদের জন্য একটি গায়েবী রোজগারের আমল নিয়ে আসছি ইনশাল্লাহ, অনেক শক্তিশালী। তো এই আমলটা শুরু করার দিন একুশে এপ্রিল, আপনারা যেদিন একুশে এপ্রিল শেষ হবে সেদিন রাত্রে এশারের নামাজের পর থেকে শুরু করে দিবেন ইনশাল্লাহ। তো এটা আমি আগামী বুধবার বলতেছি না, কারণ এখন এটা ভিডিওটা সবাই দেখবে এবং বুধবার চলে গেলেও অনেকে দেখবে, তারপরেও ওরা আমল করে নেবে। তো সেই জন্য আমি বলতেছি নতুন চাঁদের বুধবার রাত, অর্থাৎ নতুন চাঁদের জুমা রাত। তো আপনারা শুরু করবেন এই নতুন চাঁদের, অর্থাৎ আগামী একুশে এপ্রিলে নতুন চাঁদের জুমা রাত, বুধবার যেটা ঢুকবে এটাতে জুমা রাত, ঠিক আছে? তো আপনারা এই আমলটাই শুরু করবেন ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলার রহমতে এই আমলটা করার পর আল্লাহ তাআলার রহমতে আপনার টাকা পয়সা কোনো অভাব থাকবে না। আপনার টাকা পয়সা কোন দিকে আসতেছে সেটা আপনি নিজেও বুঝতে পারবেন না ইনশাআল্লাহ। তো এই আমলটা কিভাবে করবেন এবং কিভাবে নিয়ম সব কিছু শুনে ভালো করে তারপর আপনারা যাবেন। শুরু থেকে বলি, আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল নোটিফিকেশনটা বাজায় দিন যেন নতুন নতুন ভিডিও দিলে আপনার কাছে চলে যায়। আর সবার সাথে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টের নাম ঠিকানা সুবহানাল্লাহি আকবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এভাবে কিছু লিখে দিবেন। তো চলুন আপনাদের আমলের দিকে নিয়ে যাই।
তো ইনশাল্লাহ আজকের আমলটা হলো আপনাদের শক্তিশালী বিসমিল্লাহ শরীফের আমল। এটা বিসমিল্লাহ শরীফের আমল একটা দিয়েছিলাম, ওইটা যাকাত আদায় করার জন্য। তো এটা আপনার গাইবী রোজগারের আমলের জন্য। তো এই আমলটা শুরু করার জন্য নতুন চাঁদের জুমারাত অর্থাৎ একুশে এপ্রিল বুধবার যেদিন শেষ হবে সেদিন আপনারা এই আমলটা শুরু করবেন ইনশাল্লাহ। এই আমলটা শুরু করার জন্য আপনাকে একা রুমে যেতে হবে। একা রুম, নির্জন জায়গা, একা রুমে বা মসজিদে অনেকে ইমাম আছে, অনেকে মসজিদে হুজুর আছে, নামাজ কালাম পড়ায়, তারাও এই আমলটা করতে পারে ইনশাল্লাহ। তো এই আমলটা করার আগে আপনি একা রুমে চলে যাবেন, সুগন্ধি নিয়ে আপনি সুগন্ধি দিয়ে দিবেন, আর আগরবাতি জ্বালাইবেন। তিনটা, সাতটা, এগারোটা আগরবাতি জ্বালাইতে পারেন আপনার ইচ্ছাই, আপনার ইচ্ছাই সুগন্ধি ব্যবহার করতে পারেন। তো এই আমলটা করার আগে দুই রাকাত নফল নামাজ আদায় করবেন। হে আল্লাহ, আমি যে আমলটা করতেছি এই আমলের উদ্দেশ্যে যেন আমি এই আমল চিল্লা কাটার পর আমি যেন গাইবী রোজগার আনতে পারি বা পেতে পারি বা আমি সব কিছু হাসিল করতে পারি, সে এইভাবে করে আপনি আল্লাহর কাছে একটা মুনাজাত করে দিবেন, আল্লাহর কাছ থেকে চাইবেন। তো প্রথমে যখন আপনি একা রুমে চলে যাবেন, একা রুমে চলে যাওয়ার পর আপনি সুন্দর করে জায়নামাজ বিছাবেন, কাবা শরীফ দিক হয়ে বসবেন। বসার পর দুই রাকাত নফল নামাজ আদায় করে নেবেন। আল্লাহর কাছে যা বলছি সব কিছু বলার পর সব ধরনের কথা বলে আপনি প্রথমে একশো বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। তো দরুদ ইব্রাহিম পাঠ করার একশো বার শুনেই আপনি চলে যাবেন না, কারণ দরুদ ইব্রাহিম না জানলে অনেকেই অনেক দরুদ আছে, অনেক দরুদ যেটা ইচ্ছা সেটা পড়তে পারে। আপনার যেটা ইচ্ছা সেই দরুদ শরীফটাই আপনি আদায় করবেন, পড়বেন। একশো বার পাঠ করার পর একশো বার বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, তো এইভাবে করে আপনি একশো বার পাঠ করবেন। এটা একশো বার পাঠ করা শেষ হলে শুধু বিসমিল্লাহ এটা নয়শো বার পাঠ করবেন, ঠিক আছে? শুধু বিসমিল্লাহ অর্থাৎ বিসমিল্লাহ একবার, বিসমিল্লাহ দুইবার, বিসমিল্লাহ তিনবার, তো এইভাবে করে আপনি নয়শো বার পাঠ করবেন। পরে আবার একশো বার বিসমিল্লাহির রহমানির রহিম এটা পাঠ করবেন। এটা পাঠ করার পর আবার একশো বার দরুদ ইব্রাহিম বা দরুদ শরীফ যেটা জানেন সেটা পাঠ করে নেবেন। মানে প্রথমে যেটা যে দরুদটা পড়ছেন সেই দরুদটা আপনি পাঠ করে নেবেন। আমি আবার বলতেছি, আপনারা ভালো করে শুনুন, না বুঝলে। প্রথমে একশো বার দরুদ শরীফ পড়বেন, যেটা জানেন সেই দরুদ শরীফটা পড়বেন। এরপর একশো বার বিসমিল্লাহির রহমানির রহিম এটা একশো বার পড়বেন। এরপরে আপনি শুধু বিসমিল্লাহ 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 এটা নয়শো বার পাঠ করবেন। নয়শো বার পাঠ করার পর আবার বিসমিল্লাহির রহমানির রহিম এটা পড়বেন একশো বার। তো এটা পড়ার পর আবার দরুদ শরীফ পড়বেন, যেটা প্রথম পড়ছেন সেটাই দরুদ শরীফ পড়বেন একশো বার, ঠিক আছে? তো এইভাবে কন্টিনিউ নিয়ম যেভাবে বলছি সেই নিয়মেই আপনি কন্টিনিউ একুশ দিন পর্যন্ত আমল করেন। এই আমল করার পর আল্লাহ তাআলার রহমতে ইনশাল্লাহ আপনি একুশ দিন পর আপনি নিজেও বুঝতে পারবেন না আপনার কাছে টাকা পয়সা কোন দিকে আসতেছে ইনশাল্লাহ।
আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে গাইবে রোজগার কিভাবে দিবেন সেটা আল্লাহ তাআলাই জানেন। আপনি কিন্তু নামাজ পড়েই আল্লাহর কাছে চেয়ে নেবেন। এই আমল শেষেই আপনি দুই রাকাত আবার নফল নামাজ আদায় করবেন। এরপরে আল্লাহর কাছে চাইবেন, হে আল্লাহ, আমি এতক্ষণ পর্যন্ত যে আমলটা করছি সেই আমলের নমুনা যেন আমি পাই, আল্লাহর কাছে অবশ্যই চেয়ে নেবেন। তো একুশ দিন পর আপনি যে এটা একুশ দিন পড়া চলাকালীন বা একুশ দিন চলে যাওয়ার পর, এটা একুশ দিন চলে যাওয়ার পর প্রত্যেক দিন প্রত্যেক দিন আপনি প্রতি নামাজের পর তিনবার দরুদ শরীফ যেটা পড়বেন না কেন, তিনবার দরুদ শরীফ একুশ বার বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম।